এক মিনিট, আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমিও অর্থনীতির ছাত্র। অগ্রদেয় ফখরুল ইসলাম আলমগীরের কাছে তিন শিক্ষকের সামনে প্রশ্ন হচ্ছে। স্যার একটা লেখায় বলছিলেন, প্রথম আলোতে আমরা পড়েছি, না, ডেইলি স্টারে, 91-এ 29টা টাস্ক ফোর্স করা হলো, তখন গভর্নমেন্ট আসলো বিএনপি, ওনারা কিছু করেন না। তারপরে না, শেষ হয়ে যাচ্ছে এক মিনিটে। তারপর 2006-এ হলো, 2008-এ হলো, মানে বলছে করে দিব, করব, কিন্তু আসলে তো হয় না। জনগণ কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছে যে আসলে কি মানে এই পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে কতদূর তারা আন্তরিকভাবে আন্তরিক হবেন, এই প্রশ্নটার ব্যাপারে আপনি যদি আবার একটু বলেন।
আপনি কি মনে করেন যে পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া দেশ চালাতে পারবেন? Please, bus, that's all.
হ্যাঁ, সো ভালো হোক মন্দ হোক আপনার সেইটার উপর আস্থা রাখতে হবে। আমি এক মিনিট আসি। আমি একটু পিছনে দেখি, ঢাকার বাইরে থেকে কেউ এসেছেন, এমন কোনো কেউ আছেন নাকি যিনি প্রশ্ন করতে চান? হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, ঢাকার বাইরে থেকে কেউ থাকলে বলুন। মাইক্রোফোন দেন ওকে, ওনাকে দেন। এদিকে উনি দাঁড়িয়েছেন নাকি? হ্যাঁ, প্লিজ বলুন ম্যাম। আপনারা যে বলেন এক মিনিটে আপনাদের পরিচয় দিয়ে জিজ্ঞেস করেন, আমি এখন শেষ করে আনবো।
আমার নাম রীতি ইব্রাহিম, আমি সাবেক সচিব। আমাকে স্টেজে কিছুক্ষণ আগে দেবপ্রিয় ভট্টাচার্য একটা প্রশ্ন করেছিলেন, সেটার উত্তর আমার জানা ছিল না। আমি আপনাকে বলছি, আমি পরিসংখ্যানে
আপনি কি প্রশ্নটা দিচ্ছেন না উত্তরটা দিচ্ছেন?
না, প্রশ্নটা দিচ্ছি।
আচ্ছা, দেন।
কারণ আমি পরিসংখ্যানে অনেকদিন ছিলাম। পরিসংখ্যানকে আসলে খুব দুরবস্থা, এটাকে ডেভেলপ করতে হবে, যে এমনভাবে ডেভেলপ করতে হবে যেন সঠিক পরিসংখ্যান আসে। তো আমাকে দেবপ্রিয় ভট্টাচার্য বলছিলেন, আপনি কি মনে করেন কোনো সরকার এটা গ্রহণ করবে? আমারও আপনার কাছে এই প্রশ্নটাই।
না, মির্জা সাহেব, পরিষ্কার করি আর একটু প্রশ্নটাকে। প্রশ্নটা হলো, মানে